বিদেশের মাটিতে আমরা যারা বাঙালিরা, বাংলাদেশি মানুষ যারা কর্মরত আছি, তো আমরা তো ইদানিং খুব খুব মানে রেকর্ড গড়ে ফেলতেছি। কি রেকর্ড? কিছুদিন আগে এটা খুব মানে বড় করে ফলো আপ হয়েছিল যে সৌদি আরবে একাধিক কিডন্যাপ হইতো, ছিনতাই হইতো, ডাকাতি হইতো। তার সাথে কারা জড়িত? আমাদের বাঙালিরা। শুধু সৌদি নয়, এরকম অন্যান্য অনেক দেশে। আর বর্তমান হচ্ছে আমাদের মালয়েশিয়ায় আমরা যারা আছি, মালয়েশিয়াতে এই ঘটনাগুলা খুবই খুবই বেড়ে গেছে। এইখানে শুধু যে কিডন্যাপ, কিডন্যাপে শুধু এনাফ না, এখানে খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বিয়ে ছাড়াই মেয়েদের নিয়ে বসবাস করতেছে স্বামী স্ত্রীর মতো, চুরি, ছিনতাই। বাংলাদেশি মেয়েরা এখানে এসে পতিতাবৃত্তি করতেছে, শত শত মেয়েরা। মানে বিভিন্ন অপরাধে বাংলাদেশিরা আমরা জড়িয়ে যাইতেছি। আমাদের পোশাক আশাক নোংরা, আমরা যেইখানে থাকি সেই জায়গাটা নোংরা করে ফেলি। আমরা কোথাও যদি মানে বেড়াতে যাই, ঘুরতে যাই, আমরা পোশাক আশাক মানে ভালো কোনো পোশাক পরি না। আমরা সাধারণত একটা স্প্রে ব্যবহার করি না। আসলে এগুলো ঠিক না। আমরা অবশ্য যেখানে থাকি আমরা জানি সেখানকার কালচার কেমন। আমরা কি পারি না যে আমরা এই কালচারের সাথে একটু তাল মিলিয়ে চলতে? একটা বডি স্প্রেয়ার কয় টাকা দাম হইতে পারে? আমরা এইখানে এসে এত টাকা ইনকাম করি, দেশে টাকা পাঠাই, দেশের মানুষ খুব ভালোভাবে চলতেছে, তাহলে আমরা নিজেরা কেন একটু ভালোভাবে চলতে পারি না? আমরা নিজেদের জন্য কি একটা ভালো পোশাক কিনতে পারি না, যেটা পরে আমরা বাইরে যাইতে পারি? এগুলো একটু মেনটেন করেন সবাই। টিবিএস বাস স্টপ, যেটা আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের চাইতেও উন্নত। কিছু কিছুদিন আগে দেখলাম সেই টিবিএস বাস স্টপে বাঙালিদের টিকিট কাটার জন্য আলাদা লাইন করে দেওয়া হয়েছে। কেন জানেন? তাদের পোশাক ভালো না, তাদের শরীর থেকে গন্ধ আসে, তারা এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে বাঁচে যায়, তাদের বেডিংপত্র, হাঁড়ি, পাতিল, বালতি পর্যন্ত তারা ওইভাবে নিয়ে যায়। এত একটা উন্নত একটা বাস স্ট্যান্ড যেটা, সেইখানে কারা করতেছে? আমাদের মতো বাঙালিরা। বাঙালিরা মনে করেন তো এমনিতেই মানুষ অন্য চোখে দেখে, বাঙালিদের তো মানুষ এমনিতে অন্য চোখে দেখে। আর এরপরও যদি আমরা একটা উন্নত দেশে থাইকা, তাদের পরিবেশ কেমন আমরা জানি, তারা কিভাবে চলে আমরা দেখি, আমরা কি পারি না তাদের সাথে একটু তাল মিলিয়ে চলতে? আমরা দেশে টাকা পাঠাই তো অনেক টাকাই পাঠাই, অনেক টাকা ইনকাম করি, দেশের মানুষ কত ভালোভাবে থাকে।
তা আমরা নিজেদের জন্য একটু কেন করি না? একটা পোশাক আশাক যদি একটু ভালো কিনেন বাইরে যাওয়ার জন্য, কয় টাকাই বা যাবে? এটা তো আর এমন না যে প্রতি মাসে। তো আপনারা একটু এই জিনিসগুলো একটু মেনটেন করেন, যে বাংলাদেশটা খারাপ বানায়েন না আপনারা। আর ইদানিং অনেক বাইরে গেছে যে চুরি, ছিনতাই, ডাকাতি, জিম্মি, এগুলো কেন? এটা কি আমাদের দেশ? এগুলো কেন করেন? এটা কি বাংলাদেশ পেয়ে নিছেন? বলেন, এটা কি বাংলাদেশ পেয়ে নিছেন যে অন্য দেশে আইসা এখানকার আইন কানুনও জানেন, তারপরও আপনারা তাদের আইন কানুনকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া আপনারা এইসব কাজ করতেছেন। এটা শুধু আপনি আর নিজে খারাপ হইতাছেন না, পুরো বাঙালি জাতিকে খারাপ বানাইতেছেন। এখন এখানকার মানুষ আমাদের একটু অন্য চোখে দেখে। আমরা পাশ দিয়ে হাইটা গেলেও তারা বর্তমান কমপ্লেন দিচ্ছে ওদের গায়ের থেকে গন্ধ আসে। আমরা যে কাজ করি, শরীরে ঘাম থাকে, সে নিয়ে সেই ড্রেস পরে বাইরে চলে যাই, ট্রেনে যাই, বাসে যাই। তো এইগুলো এইগুলি সবাই একটু চিন্তা ভাবনা করেন, হ্যাঁ, সবাই মাথায়। যারা অপরাধে জড়িত আছেন, নেশা করেন, এইখানে ইয়াবা, আইস, গাঁজা সব কিছুই সেবন করেন, মানে বাংলাদেশের মতো। এটা তো বাংলাদেশ না রে ভাই, কেন এরকম করতেছেন আপনারা বলেন? এগুলো বাদ দেন, ঠিক আছে? শুধু আপনি খারাপ হইতেছেন না, এইটার জন্য আমাদের পুরো বাঙালিদের খারাপ বানাচ্ছেন আপনারা। এখনো সময় আছে, ভালো হন, সবার সাথে একটু তাল মিলিয়ে চলুন, ঠিক আছে? এতটুকুই আপনাদের কাছে অনুরোধ।